অনেক রিকোয়েস্টের একটা ভিডিও নিয়ে আসলাম। কয়েকজন আপু আমার বেশ কয়েকটা ভিডিওর নিচে কমেন্ট করেছেন আমার মায়ের হাতের এই চিতই পিঠার রেসিপিটা দেখানোর জন্য। আসলে শুধু আপনারাই ভিডিও দেখে জানতে চাচ্ছেন এমন না, আমার মায়ের হাতের এই চিতই পিঠা যে খায় সেই জানতে চায় গ্যাসের চুলায় এত সুন্দর চিতই পিঠা কিভাবে সম্ভব। এই পিঠাগুলো এত সুন্দর জালিযুক্ত আর ফুলকো হয়, খেতেও ভীষণ মজা, একদম মাটির চুলার স্বাদ। আজকের ভিডিওটা ইনশাল্লাহ আপনাদের খুবই কাজে লাগবে, তাই ভিডিওটা শেয়ার করে রেখে দিবেন যেন ভুলে না যান। প্রথমে এখানে 3 কাপ আতপ চাল মা পরিষ্কার করে নিয়েছে, তার সাথে 1 কাপ সিদ্ধ চাল, মানে আমরা যে ভাত রান্না করি প্রত্যেকদিন সেই ভাতের চাল নিয়ে, আর এখানে এটা নিলাম হচ্ছে পোলাওয়ের চাল 1.5 কাপের মতো। আতপ চালের সাথে একটু সেদ্ধ চাল মিক্স করে পিঠা বানালে পিঠা অনেক সফট হয়, আর পোলাওয়ের চালটা দিলে সুন্দর একটা ঘ্রাণ। পোলাওয়ের চাল চাইলে না দিলেও চলবে। তো সবগুলো চাল একসাথে মিক্স করে নিয়ে খুব ভালোভাবে কচলে কচলে পানি দিয়ে ধুয়ে তারপর পানিতে ডুবিয়ে ভিজিয়ে রেখে দিলাম কমপক্ষে 2 ঘন্টার জন্য। এর উপরে ভিজিয়ে রাখতে পারলেও ভালো। আর এদিকে পিঠা ভাজার বেশ কিছুক্ষণ আগে আয়রনের একটা মোটা তাওয়া একদম কম আঁচে বসিয়ে দিয়েছি চুলায়। তার উপরে মাটির সাজ বা আমরা খাঁজ বলি, খাঁজটা দিয়ে বেশ কিছু সময় গরম করতে হবে। তো ওটা গরম হতে দিয়ে এদিকে ভিজে যাওয়া চালগুলো এখন ব্লেন্ডারের মধ্যে আমি ব্লেন্ড করে নিচ্ছি। অল্প একটু পানি দিয়ে থকথকে গোলা তৈরি করছি। এই ব্যাটারটা আমরা নর্মাল পানি দিয়েই করেছি আর একটু মিহি করে করার চেষ্টা একইভাবে পরিমাণ মতো চাল নিয়ে নিয়ে ব্লেন্ড করে নিয়েছি, খুব বেশি পাতলা করি নাই।
তো একইভাবে
হচ্ছে এর মধ্যে এখন গরম পানি দিয়ে তারপর ব্যাটারটাকে পাতলা করব। তার আগে এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। পিঠা ভাজার ঠিক আগ মুহূর্তে এর মধ্যে টকবগে গরম পানির চাইতে একটু কম, আবার কুসুম গরমের চাইতে একটু বেশি গরম, এরকম পানি মিক্স করে ঠিক এরকম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। একটা আঙ্গুল ডুবালে তারপর উঠিয়ে ফেললে খুব দ্রুত পড়ে যাবে, কিন্তু আঙ্গুলের গায়ে একটা হালকা মোটা কোট থাকবে। যেভাবে ব্যাটারটা বানিয়ে আমরা দেখালাম, এভাবে ব্যাটার বানালে পিঠা সব সময় অনেক বেশি পারফেক্ট হয়। এত সুন্দর ফুলকো ফুলকো জালিযুক্ত হয়, ভিজালে একদম রসগোল্লার মতো ভিজে ওঠে এই পিঠা। ব্যাটার রেডি হয়ে গেলে তারপর সাথে সাথেই ভাজতে হয়। চুলার আঁচটা পিঠা ভাজার আগে একদম বাড়িয়ে মাটির খাঁজটাকে খুব ভালো করে গরম করে নিতে হয়। আর এই সাজ বা খাঁজটা যেন পুড়ে না যায় এই জন্য উপরে লবণ দিয়ে রেখেছিল, আর একটা ন্যাকড়া ভিজিয়ে ওই লবণগুলো এখন মুছে নিয়েছে। তারপর শুকিয়ে যাওয়ার পর গরম খাঁজের উপরে ব্যাটার দেওয়ার পরপরই ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছেন খুব ভালো করে, যেন কোনো দিক থেকে বাতাস বের হতে না পারে। একদম হাই হিটে পিঠাগুলো ভেজে নিচ্ছেন, একবারও চুলার আঁচ কমানো বাড়ানো যাবে না, একই হাই হিটে এই পিঠাগুলোকে ভেজে নিতে হবে। চুলার আঁচের তারতম্যের উপর নির্ভর করে যে কতক্ষণ সময় লাগবে। তো 2 মিনিটের মতো টাইম লাগে সাধারণত প্রত্যেক ব্যাচ পিঠা হতে। আর এই চিতই পিঠার আসল মজা হচ্ছে গরম গরম খাওয়ার মধ্যে। তো একসাথে আমরা অনেক পিঠা জমাতে পারি না কখনোই, গরম গরম পিঠা ভাজি আর এক এক করে সবাই খেয়ে নেয়। একেবারে প্রথম ব্যাচ থেকেই প্রত্যেকটা পিঠা ফুলকো এবং জালি জালি হয়েছে। কি যে সুন্দর হয়েছে পিঠাগুলো, নিচের দিকে খুব সুন্দর মচমচে আর উপরের দিকে একদম সফট। কোনো একটা পিঠার মধ্যেও কোনো দলা নাই, প্রত্যেকটা পিঠাই অসংখ্য জালিযুক্ত হয়েছে। মাংসের ঝোলের সাথে এই পিঠা খেতে যে কি মজা লাগে শীতের দিনে, আসলে যারা এটা খেয়েছে শুধু তারাই বলতে পারে। তো আজকে যেতে যেতে আপনাদেরকে আরেকটা টিপস বলে যাই, যাদের চিতই পিঠা কখনোই ভালো হয় না, এরকম ব্যাটার বানানোর পরেও যদি চুলার আঁচের কারণে পিঠাটা ঠিকঠাক মতো না হয়, তাহলে কি করবেন জানেন? ব্যাটারের মধ্যে 3 আঙ্গুলের 1 চিমটি খাবার সোডা মিক্স করে তারপরে পিঠা ভাজবেন, ইনশাল্লাহ খুব সুন্দর ফুলকো পিঠা হবে।